Hello everybody, welcome and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা এখানে দারুণ আছি। তো স্যান ডিয়েগো থেকে ফেরার পথে আমরা দাঁড়িয়েছিলাম হচ্ছে কস্টকোতে, মানে কস্টকোতে গেছিলাম শপিং করতে, কেনাকাটা করতে, জাস্ট আর কি সিজনের সবকিছু মাংস টাংস পিক আপ করার জন্য। আর সেখানে গিয়ে দেখতে পেলাম হচ্ছে নারকল। নারকল মানে কি ডাব। ডাবের জল খেতে আমার খুব ভালো লাগে, তাই ওখানে ঝটপট দেখতে পেয়ে এক ব্যাগ তুলে নিলাম। আর এক ব্যাগের দাম পড়েছে হচ্ছে $8.99, মানে ভারতীয় টাকায় 773 or 74, something like that. দিনে দিনে তো আর কি চেঞ্জ হয়, তো ওরকম রেঞ্জের মধ্যেই আর কি ছিল। তো চলো এই ডাবের জলটা কিভাবে খাবো, মানে কত কায়দা করে এই ডাবের জল, একটা ডাবের জল খেতে গেলে যে কত কায়দা করতে হবে এখানে, সেটাই তোমাদের কাছে তুলে ধরবো আজকে। তো চলো দেখাই তোমাদেরকে। এই হচ্ছে ডাবটা, এখানে আবার একটা স্ট্র দিয়ে দিয়েছে, আর এখান থেকে আর কি স্ট্রটা ঢুকিয়ে খেতে হবে। চলো তাহলে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে ডাবের জল খাবো, কত খাটনি করে। তো এই হচ্ছে ডাব, আর সবার প্রথমে স্ট্রটাকে বার করে নিলাম, তারপরে এটাকে টেনে খুলতে হবে। এখানে আবার প্রসেস লেখা আছে, আমি আগে পড়ে নিয়েছিলাম। তারপরে এটাকে উল্টে দিয়ে এই জায়গাটা আর কি কেটে নিতে হবে। ভালো করে এই জায়গাটা প্লাস্টিকটা ছিঁড়ে নিতে হবে। মানে কত যে যত্ন সহকারে প্লাস্টিক দিয়ে প্যাকিং করেছে কি বলবো। এই হচ্ছে ডাবের পেছন দিকটা। এবার এখানে লেখা আছে এরকম করে আর কি এটাকে ইনসার্ট করতে হবে, কিন্তু আমার গায়ে শক্তি কম, তাই আমি এখন করব কি হচ্ছে এটা। That's it, হয়ে গেল। এবার এখানে লেখা আছে pop, sip and enjoy. আমি এখন এটাকে আর কি এরকম করে খুলে নেব। আর এরপর হচ্ছে স্ট্রটাকে ইন করে নেব। হয়ে গেছে আমার ডাবের জল। এই হচ্ছে ডাব। একটা ডাব খেতে গেলে এত কাঠকয়লা পোড়াতে হবে। এবার বলছি, দাঁড়াও খেয়ে নি আগে ডাবের জলটা। ভীষণ মিষ্টি। এবার এর ভেতরে শ্বাস আছে আমি বুঝতেই পারছি, কারণ ডাবের জলটা এত মিষ্টি, আর মানে স্ট্র দিয়ে খোঁচালে আর কি বোঝা যাচ্ছে যে এর ভেতরে আর কি শ্বাস আছে। আর শ্বাসটাকে খেতে গেলে আরও কি কাঠকয়লা পোড়াতে হবে সেটা তোমরা পরের ভিডিওতে দেখে নিও। তো চলো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।